মানে পুলিশ ডেকে নিরাপত্তা দেয়ার থেকে নাটক বন্ধ করে দেওয়া হয় তারপরে দেখেন না আবার তো পুরো তো এরপরে আপনি পাঁচ বছর পরে ওরা দেখবে যে বাংলাদেশের একটা সাংস্কৃতিক পুনর্জাগরণ হয়েছে যেখানে সবাই খুব ভালো ভালো খুব সিনেমা হচ্ছে বাংলাদেশ খুবই একটা ফ্যান্টাস্টিক জায়গা কালচারালি এবং আমি মনে করি সামনে আরো ভালো জায়গায় যাওয়া আর শোরুম উদ্বোধন করতে যাওয়া বা মানে পাবলিকলি আসার ক্ষেত্রে নায়িকাদের ক্ষেত্রে তহিদি জনতার বাধা ওইটি কিরকম

আচ্ছা তাদের ধারণ করে আপনি গতকালই এক সংবাদ সম্মেলনে শফিক ভাই নিজেই স্পষ্ট করেছেন জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে কোনো ঢালাও মামলা আপনি পছন্দ করছেন না মামলার আরও একটি দিক হচ্ছে হত্যার বিচারে যেটা মামলা আছে এমন নিহত কাউকে কাউকে খুঁজেও পাওয়া যাচ্ছে এই বিষয়টি নিয়ে কিছু বলবেন কিনা না আপনি কালকে স্পষ্ট করেছেন আমরা আমাদের পুলিশের কাছে এটা বলা হয়েছে যে যদি হয়রানি মূলক মামলা করা হয় আপনারা প্রত্যেকটা মামলা তাড়াতাড়ি আপনারা এগুলো ইনভেস্টিগেট করেন আপনারা দেখেন যে কার কার এগেনস্টে যাদের নাম এসেছে তাদের এগেনস্টে এভিডেন্স গুলো আছে কিনা এভিডেন্স গুলো না হলে তাদের নামটা ফেলে দেওয়া হোক এটা পুলিশকে সেই সেপ্টেম্বর মাসে এটা বলা হচ্ছে ওকে আপনি একটু পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে দেখবেন কিনা যে আওয়ামী লীগ সরকারের পতন আন্দোলনে কিন্তু সবাই আমরা এক সঙ্গে ছিলাম মানে বামপন্থী মানে পলিটিক্যাল পার্টিগুলির কথা আমরা বলতেছি আর কি যে আমরা তো ছিলামই পলিটিক্যাল পার্টিগুলি বামপন্থী বিএনপি এমনকি বাম ধারার বুদ্ধিজীবী যারা আছেন তারাও অনেক ক্ষেত্রে সরাসরি আন্দোলনে অংশ নিয়েছেন পুলিশের বুকের সামনে দাঁড়িয়েছেন অনেক কিছু করেছেন কিন্তু এখন তার অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনায় শুরু করেছেন কিছু ক্ষেত্রে বিরোধিতা করছেন কিন্তু আপনি যেটা বলছেন যে আপনার আলাদা করে কারো মানে কিছু বলা নাই তাদের মানে ইসলামপন্থী ধর্মীয় বক্তা তারা কিছু কিছু বিষয় আপনাদের সমর্থন করেছেন আবার কিছু কিছু উপদেষ্টা নিয়োগ এনতেন এগুলি নিয়ে আবার মানে বিরোধিতা করছেন আপনারা এটাকে কিভাবে দেখেন যে যারা আপনার আপনি তো মানে সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক কথা লিখছে লিখতেই পারে হ্যাঁ আমরা সবাইকে মানে এ কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম আমরা ওয়েলকাম করি। এইটা খেয়াল করেছেন কিনা যে এই সরকার আমলে যত বিচারক নিয়োগ দেওয়া হয়েছে উচ্চ আদালতে আবার নিম্ন আদালতের গুরুত্বপূর্ণ জায়গায় যেসব বিচারকদের বसना আছে আপনি কি খেয়াল করেছেন যে ওভার কম্পেনসেট করতে গিয়ে বিএনপি বা জামায়াতের খুব গুরুত্বপূর্ণ বা খুব মানে কি বলবো খুব নিবিড়ভাবে সম্পর্কযুক্ত লোক দেরই আসলে নিয়োগ দেওয়া হয়েছে কিনা নাকি ঠিকই আছে। ভালো লোকদের আমি এই পুরো সিং ওয়ান টু ওয়ান আমি বলতে পারবো না বাট আমরা মনে করি যে আমরা যারা কম্পিটেন্ট তাদেরকেই নেওয়া হচ্ছে সেটা আমাদের দৃঢ় মানে এখন আপনি যদি ওয়ান টু ওয়ান বলেন যে ইনি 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 সেটা নিয়ে আমি বলতে পারবো না আপনার সাথে পরের আলোচনা আমি নিশ্চয়ই হয়তো কিছু বিষয় আপনাকে আপনার দৃষ্টিও আকর্ষণ করতে পারি যাই হোক পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্ক গড়ে উঠেছে করাচি থেকে প্রথমবারের মতো জাহাজ এলো আওয়ামী লীগের সঙ্গে ছিল তার সঙ্গে বন্ধুত্ব করা হবে এইটা কি এই সরকারের পররাষ্ট্রনীতি নাকি সরকার পররাষ্ট্রনীতিটা অন্যভাবে দেখছে সবে আপনি কি বলেন না সরকার পররাষ্ট্রনীতি এখানে প্রফেসর ইউনুসের এটা খুবই উনি একটা আমি এটা ওই যে আমার যে নয় পয়েন্টের মধ্যে এটা লিখেছি যে ফরেন পলিসিতে উনি নতুন ডিরেকশন এনেছেন এটা কি উনি চাচ্ছেন যে সার্ক যেটা মরিবান্ড হয়েছে মানে একটা মৃত পায় হয়ে রয়েছে সেটাকে উনি রিভাইভ করতে চাচ্ছেন সার্কের মধ্যে সমস্ত দেশের সাথে যাতে আমরা খুব দৃঢ় একটা খুব সুন্দর সম্পর্ক তৈরি করতে পারি এই এই বছর ওনার ইচ্ছা ছিল যে আমরা উনি যখন ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলিতে গেলেন তখন ওনার ইচ্ছা ছিল যে যতগুলো সার্কের লিডার আসবে তাদের সাথে যাতে একবার পাঁচ মিনিটের জন্য হলেও যেন ফটোশুট করা তাতে হয় এক ধরনের মেসেজ যায় প্রত্যেকটা দেশে যে না আমরা একসাথে আছি এবং এটা হয় কি যেই বৈরতা তৈরি হয় আমি আপনার সাথে যদি কথা না বলি তাহলে আপনার সাথে দূরত্বটা বেশি তৈরি হয় আমি আপনার সাথে কথা বললি তা একসাথে থাকি তাহলে হয় কি অনেক ধরনের সমস্যা খুব দ্রুত সমাধান হয় তো আমরা মনে করি যে ওনার ইচ্ছা হচ্ছে যে সার্কটাকে রিভাইভ করা সেই আলোকে আপনি জানেন নেপালের থেকে চল্লিশ মেগাওয়াটের আমরা পাওয়ার আনছি ইন্ডিয়ান গ্রিড কে ব্যবহার এটা উনি চাচ্ছেন সার্চ সাউথ এশিয়া গ্রিড যদি হয় তাহলে এমনও হয় যে নেপালের চল্লিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ ওরা উৎপাদনের ওদের অ্যাবিলিটি আছে সেটাকে আমরা ট্যাপ করে বাংলাদেশে আনতে পারবো সেক্ষেত্রে আমার কয়লা পুড়িয়ে মানে ফসিল ফুয়েল পুড়িয়ে তাহলে আর আমার বিদ্যুৎ আনতে হয় শফিক ভাই পাকিস্তানের সাথে আমার সম্পর্ক ভাই একটু বলে রাখি যে কি আর যে সেই যে শিপের কথাটা বললেন সেই শিপটা কিন্তু দুবাই থেকে ছেড়েছে জেবেল আলী পোর্ট থেকে ওইটা করাচিতে টাচ করেছে পরে তারপরে চিরাং আসছে চিটাং থেকে ইন্দোনেশিয়ার একটা পোর্টে গেছে ওইখান থেকে মালয়েশিয়ার পোর্ট ক্ল্যানে যে এটার সমাপ্তি হয়েছে সেটা তো একদম হতো না যেহেতু টাচ করেছে সেই জন্যই সেটা অসুবিধা কি অসুবিধা নেই আমার খুবই সুবিধা লাগে আমার কাছে খুব দেশের সাথে আমরা ভালো সুবিধা লাগে কারণ হচ্ছে শেখ হাসিনাও তো ইমরান খানকে ফোন করেছিলেন এক ধরনের কমিউনিকেশন ইনিশিয়েট করেছিলেন সেটা হয়তো তিনি জারি রাখতে পারেন নাই নানা ধরনের দুর্বলতা তার ছিল সেটা আমার কোনো অসুবিধা নাই আমার কাছে সেটা সুবিধাই মনে হয় কিন্তু আমি যেটা জানতে চাইতেছিলাম যে মানে আওয়ামী লীগ যেগুলি করতে পারে নাই সেগুলি করার ব্যাপারে আপনার দায়িত্ব অনুভব করছেন নাকি সেগুলি এটা মানে অর্থনৈতিক না এটা ধরেন আপনি পাকিস্তানের থেকে পাকিস্তানের আপনি জানেন ইয়ার্ন খুব গোড়া ব্রিলিয়ান ওদের ইয়ানে ওদের একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে আমি যদি আমি যেইখান থেকে অন্য আনলে আমি মিনিমাম সুবিধা পাবো আমি সেই জায়গায় যাবো ফাইন আমার ওই তৈরি আমি রেখে আমার লাভ নাই আমার মাঝে ইকোনমি তাতে ইয়ে হয় আমার এই যে পিয়াজ আমি দেখছি যে ইন্ডিয়ার থেকে পিয়াজ আনলে আমার পাকিস্তান এই বছর পিঁয়াজ ভালো হয়েছে আমি যদি পাকিস্তানেতে এতে কম দামে পিয়াজ আনতে পারি ওয়াই নট আমি নিয়ে আসি তাহলে আমি এই যে একটা দেশকে আমি ইয়েতে রেখে আমি ট্রেডের ক্ষেত্রে আই ওয়ান্ট উই ওয়ান্ট শেষ প্রশ্ন আপনি আপনার জায়গা থেকে যে নেপাল থেকে যে আপনি বিদ্যুত করতে বলছেন সেটাতে আসলে করিডোর হিসেবে ভারতের মাটি ব্যবহার করতে হবে সে ব্যাপারে আপনাদের কথা হয়েছে কিনা ভারতের সঙ্গে সে ব্যাপারে আমরা স্যার বারবার বলছেন যে উনি চান একটা সাউথ এশিয়া গ্রিড হোক সাউথ এশিয়া গ্রিড হলে যেটা হবে যে নেপাল ভুটান আপনি জানেন ওদের যে নদীগুলোতে হাইড্রো ইলেকট্রিসিটি হওয়ার একদম পারফেক্ট জায়গা এবং নেপাল একটা ইয়ে এস্টিমেট করে দিচ্ছে ওরা চল্লিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ ওরা উৎপাদন করতে পারে কিন্তু চল্লিশ হাজার মেগাওয়াট ওরা বিদ্যুৎ উৎপাদন করলে ওদের তো ওই মার্কেটটা নাই এত বিদ্যুৎ ওদের লাগে আবার যেটা বিদ্যুৎ ওরা বাইরে নেপাল ভারতের কাছে আমরা খুবই ইচ্ছুক আমরা নিতে ওরাও বিক্রি করতে চায় আমাদের যেটা করতে হবে নেপালের সাথে আমাদের একটা দূরত্ব হচ্ছে চল্লিশ মাইলের আমরা তো ওয়েলকাম করি এই জন্যই সাউথ এশিয়ার যে কিনো অসুবিধা আমিও কিনি তুমিও কিনো সবাই একটা গ্রিড ব্যবহার করি এটা ইউরোপে আছে না ইউরোপিয়ান ইউনিয়ন ভুক্ত দেশে আছে না